এত বড় বড় কথা বলেন কেন? আপনার মায়ের সাথেও তো টাকা দিয়ে আমি সময় কাটাইছি।
ওরে কুত্তার বাচ্চা, কি কইলি?
বলে
টাকা আলাদা না, সমস্যা কি?
এই যা তো, তুই তো আমার বাসায় কাম করে খাস, তোর এত টাকা পাইলি কই?
দাও তো, এক এক টাকাও নাই, যাও না, কোনো টাকা দেবো না, কোনো টাকা দেবো না, খবর টানাটানি করবা না।
টাকা দাও, পুরো উঠতে গেছি, উঠো।
কাজের লোকেরা
এই তুই অসময় কেন বেরা?
এত দেরি।
তো তুই অসময় কেন ঢুকলি?
বোঝা উচিত। এখনো সকাল নাই, বিকাল নাই, সন্ধ্যা নাই, খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও। টাকা মনে হয় আমি ছাপাই নাকি? টাকার মেশিন আছে আমার? হ্যাঁ, মন মিজাজ খারাপ হইলে কোন দিন দেখবা যে এই বয়সে তোমার তালাক দিয়ে দেবো। মাথা মুথা নষ্ট করো না কিন্তু, কয়া দিলাম। আশ্চর্য ব্যাপার, দেখলে এই যে
এই
Ready, one two three action.
এই তোমার কি বলছি? বিশ হাজার টাকা চাইলাম না?
বিশ হাজার টাকা দিলাম না, টাকা কি জমা রাখছো আমার কাছে?
জমা রাখছি না না রাখছি এটা বুঝি না। তোমার বিশ হাজার টাকা মার্কেটে যাবো,
টাকা না নিলা কদিন আগে,
কয়েকদিন আগে নিছি, এখন আবার দিবা।
হুম, এখন আবার দিবা। কদিন পর পর খালি টাকা লাগে তোমার। টাকা দিয়ে কি করো এত টাকা দিয়া?
মার্কেট করি
মার্কেট করে টাকা কামায় দেখো কেমন লাগে।
কেন আমি কামাবো, তুমি কেন?
আমি খালি কামামো আর তুমি খালি লুটাইবা নাকি?
হ্যাঁ
এক টাকাও দেবো না আমি।
দিবা, তুমি দিবা, দিব
এত কথা বললো না, না এক টাকাও দিতে পারবো না আমি, না এক টাকাও দেবো না,
বলবো না মানে? দিবা না তুমি টাকা? দিবা না?
এক টাকাও দেবো না।
তোমার সংসারে আগুন লাগাই দিব।
লাগে তুমি সংসারটা কি জমিদারি পাইছো নাকি? হ্যাঁ, এত টাকা দিয়ে কি করো তুমি? পুরুষ মানুষ এত টাকা খরচ করে না।
ঘোড়ার ঘাস কাটি টাকা দিয়া,
ঘোড়ার ঘাসই কাটবা, কদিন পরে ঘোড়া একটা কিনে আনো, ঘোড়ার লেগা ঘাস কাটবা আর ঘোড়ারে খাওয়াইবা।
ঘোড়া কিনে আনলে ওই ঘোড়ার ঘাস তুমি কাটবা, আমি কাটবো না।
হুম, আমি কাটম, তোমার না পাইলে একটা ঘোড়া পারলো লাভ হইতো আমার ঘোড়ার পিঠে।
এই তোমার সাথে এত কথা বলতে পারবো না, তুমি আমার টাকা দাও তো, টাকা দাও, পুরো
হুম, তুমি আমার টাকা দাও তো, এক এক টাকাও নাই, যাও না, কোনো টাকা দেবো না, কোনো টাকা দেবো না, খবর টানাটানি করবা না।
উঠতে গেছি, উঠো।
কাজের লোকেরা চায় রয়েছে সব। এই বেটা চায় রয়েছে কেন? যাও দিক যা, কাজ কর।
চাই থাকবো না, তুমি নাটক করতেছো, নাটক দেখবো না তো কি করতেছো?
আমি নাটক করতেছি, রাত্রেও কিন্তু ঝগড়া করছো তুমি। রাত্রে যদি কই শোনো একটু মাথাটা একটু টিপা দাও না, দুই হাজার টাকা দিবা তাহলে মাথা টিপা দেবো। যদি কই শোনো আমার শরীরটা না ভালো না, একটু পাটা একটু টিপবা, তাহলে এক হাজার টাকা দাও পাটা টিপা দেবো।
তো ঠিকই তো বলছি,
ঠিকই তো বলছি, আমি কি মেসেজ পার্লার আইছি যে তোমার টাকা দিয়ে আমার সব করতে হইব? তোমার লগে কি কম এখন আর মেলামেশা করতে গেলেও টাকা লাগে। ফাইজলামি হয়ে গেছো একটা,
তুমি আজ তাকে বিয়াদব, তুমি বিয়াদব, তোমার চোদ্দ গোষ্ঠী বিয়াদব।
তুমি একটা বেয়াদব, তোর আঠাইশ গোষ্ঠী বেয়াদব।
ফাজিল কোনানের। আমি দুনিয়াতে কোনো জায়গায় দেখি নাই যে স্বামী স্ত্রী মেলামেশা করতে গেলে টাকা চায়। স্বামী স্ত্রীর যদি স্ত্রীরে কয় একটু মাথাটা টিপা দাও টাকা দাও, একটু হাতটা টিপা দাও টাকা দাও, একটু পাউডার টিপা দাও টাকা দাও, যা কিছু বলি এক গ্লাস পানি চাইলে ওকে পাঁচশো টাকা লাগবো।
আমার সাথে সবকিছু করতে গেলে টাকা লাগবো। দিতে চাও দশ হাজার টাকা নিয়ে যাবা।
আমি কি হোটেলে আইছি, বোর্ডিং আইছি?
তো তুমি তো একটু আগে বললা,
হোটেলে গেলে এই বললাম যে টাকা চাও, এই জন্য হোটেলে গেলে হোটেলের মায়ের কাছে টাকা নিয়ে যেতে হয়। তুমি তো আমার ঘরের বউ, বিবাহিত স্ত্রী, তোমাকে তোমার কাছে গেলে কেন টাকা লাগবে?
তো তুমি তো আমার হাজবেন্ড তাই না? তোমার কাছে তো টাকা চাইলে তুমি নানান বাহানা দেখাও, তো কি বলবো?
হুম, তো প্রতিদিনই তোমার টাকা দেবো, প্রতিদিন তোমার টাকা লাগে, প্রতিদিনই তো চাও।
তোমার কাছে আমি প্রতিদিন টাকা চাইছি,
গত পরশু দিন নিছো বিশ হাজার টাকা, এখন আবার আয় চাইতেছো বিশ হাজার টাকা।
তো টাকা নিয়ে আমি কি করি? আমি তো কাজেই লাগাই তাই না?
কি কাজে লাগান আপনি? আপনি গিয়া চুলের পিছনে খরচ করেন, ভুরুর পিছনে খরচ করেন, মেকআপে খরচ করেন। এই বয়সে এখন আপনার মেসেজ পার্লারে যান, মেসেজ করতে হয়, আপনার শরীরে আমার মেসেজে কুলায় না, নাকি না?
সব কিছু করবো তোমার মতো আমি?
আমার মতো কি কি ল্যাংটা হয়ে মুতে?
তোমার মতো কি আমি বুড়া হয়ে গেছি?
আরে বাবা,
হ্যাঁ,
তোমার যদি ভালো লাগে থাকবা, তা না হইলে চলে যাও কাপড় চোপড় নিয়ে।
সমস্যা নাই, করলাম না তোমার সংসার, আমিও চলে যাবো, করবো, সমস্যা কি?
আরেক বেটা মনে ঠিক করছস? হ্যাঁ, এই তো তখন তো এই এক সমস্যা, এক বেটারে দইরা খায়া মায়া শেষ, তারপর গিয়ে আরেক বেটার কান, একজনের বেটার থেকে শেষ হয়ে গেলে আবার আরেক বেটার কান দিয়ে এমনি করে জিল্লা পড়ো।
আর আর কি তুমি তোমার কি করে গরম বউ রেখে দশ বাড়ি গেলে ঘুরে
মানে এক টাকা দুমন আমি আর।
বুই রাখা ডাইস।
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আসো আসো ভিতরে আসো।
কিছু খাবেন?
না না কিছু খাবো না।
ম্যাডাম আপনারা না আমাকে অনেক ভালো লাগে।
এই ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না? হুম, তুই আমার বলস আমার অনেক ভালো লাগে?
অবশ্যই আপনার ভালো লাগে, তো এই জন্য বলছি ভালো লাগে।
যত বড় মুখ না তত বড় কথা বলে। আরে এক হাজার টাকা তোমার কাছে? আরো আরো আছে?
আরও আছে,
বের করো, বের করো।
আরও অনেক আছে।
আরো আছে,
আপনাকে অনেক ভালো লাগে আমার। আপনি যদি চান আপনাকে অনেক টাকা দেব,
আরো?
অনেকগুলো টাকা আছে আমার কাছে। আপনি যদি আমার কথা মতন চলেন, কথা মতন চলেন তাহলে আপনাকে অনেক টাকা দেব।
তাই নাকি?
জি
কি কথা বলো বলো। আচ্ছা চলো রুমে চলো।
চল,
আচ্ছা চলো। আচ্ছা বলো কি কি কথা? আমি তোমার সব কথা শুনতে রাজি, যদি তুমি আমার এরকম টাকা দাও।
আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনি আমার সাথে চলেন যাই, আমরা দুজন চলে যাই
তা কোথায়?
আমাদের বাসায়।
আরে
অনেক দিন থেকে আপনাকে একটা কথা বলবো বলবো মনে করে, কিন্তু বলতে পারি না। আপনাকে অনেক আমার ভালো লাগে।
তাই
আমার কাছে অনেকগুলো টাকা আছে, আমি ভাবতে পারছি না কাকে দেব, কিন্তু আপনাকে দেখার পরে আমার সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আপনাকে সব টাকাগুলো দেব, কিন্তু একটা শর্ত আছে।
তাই নাকি? কি শর্ত?
শর্ত কিন্তু একটা শর্ত আছে।
আর এক
কিন্তু একটা শর্ত আছে ম্যাডাম।
শর্ত? কিসের শর্ত?
আগে বলেন, আমার শর্তে আপনি রাজি হবেন? শর্তে রাজি আছেন কিনা?
আর তুমি বইলেই দেখো না। বলো বলো কি শর্ত?
সত্য করে বলেন, আপনি রাজি আছেন কিনা?
আর আমি রাজি আছি, তুমি বলো।
আমার সাথে আপনাকে রুমে যেতে হবে,
কি তোমার সাথে আমি রুমে যাব? এটা সম্ভব না।
তাহলে আপনার টাকার প্রয়োজন নাই।
আর কি বলো, আমার টাকা প্রয়োজন আছে, তুমি জানতে পারো এরকম টাকা দাও। আচ্ছা চলো, কিন্তু আমার একটা শর্ত আছে।
চলো। হ্যাঁ বলেন।
তোমার আমার ব্যাপারে কথাগুলো, এই কথাগুলো যাতে বাইরে না যায়, কেউ যাতে না শুনে।
আরে নো প্রবলেম, কেউ জানবে না, কাক পক্ষেও জানবে না।
সত্যি তো?
অবশ্যই।
আচ্ছা চলো, আচ্ছা চলো।
আপু তুমি কেমন আছো?
হুম ভালো আছি।
এই টাকাটা রাখো, কিছু খাও।
আমি তোর থেকে টাকা নিব কেন?
সমস্যা কি?
আমার বাবার টাকা কম আছে নাকি?
বাপের টাকা আমার টাকা আলাদা না, সমস্যা কি? আমার কিছু
এই যা তো, তুই তো আমার বাসায় কাম করে খাস, তোর এত টাকা পাইলি কই?
আরে আরো বহুত টাকা আছে, লাও।
না তোর তোর টাকা আমার লাগবে না, চাপ।
আরে
আচ্ছা তুই দাঁড়া, আমি ওয়াশরুম থেকে আসতেছি। এই তুই ওয়াশরুমে কেন বেরা?
এত দেরি?
তো তুই ওয়াশরুমে কেন ঢুকলি? হ্যাঁ তোর যেটা জিজ্ঞেস করছিস ওইটা দে। তোর এত বড় সাহস দিছে কে? হ্যাঁ তুই কি আমার টাকার লোভ দেখাস? বেয়াদব।
অনেক টাকা দেবো তোমাকে,
টাকা না, আঙ্গ টাকা দিয়ে তুই আমার দিবি। আব্বু
দেবো তোমাকে।
তুই অনেক টাকা দিবি, তুই আমার টাকা দিয়ে কিনতে এসেছিস। হ্যাঁ তোর সাহস তো কম বাড়ে নাই। আজকে তোর একদিন কি আমার একদিন কি, তুই আয় বাইরে, তোর আজকে বাসাতে বাইর করে ছাড়বো। আব্বু আ বান্দির বাচ্চা, তুই আঙ্গ বাসায় কাম করে আমার টাকা দিয়ে কিনতে এসেছিস, তুই কি মনে করছিস আমরা রাস্তার মানুষ? হ্যাঁ তোর কি মনে হয় আমার দেখা ব্যবসা করি?
তুমি এমন ব্যবহার করছো,
কিরকম ব্যবহার করবো তোর লগে? তোর চুমা দিমু? তোর সাহস তো কম না, তুই আমার কি অফার দিলি? হ্যাঁ, তোর সবসময় বাইরে চলে দেখছি দেখে তুই এত বড় হয়ে গেছিস না, কলজা না টান দিয়া ছিঁড়া ফেলমু, বেয়াদবের বাচ্চা বেয়াদব।
কি হয়েছে? কি হয়েছে?
তুমি জানো কি হয়েছে? আমি ছাদে থেকে নেমে ওয়াশরুমে গেছি ফ্রেশ হওয়ার জন্য, আমি ভুলে গেটটা লাগাইনি, হাত মুখ দিতেছি, ও পিছন দিকে দাঁড়ায় আছে। ও আবার আমার টাকার সাথে যে আপু কিছু খায় না, আমি বলছি থাক তোর টাকা তুই রেখে দে, আমার দরকার নেই। এর ভিতরে আমার আবার বলে আপনার অনেক টাকা দিব যদি আপনি আমার সময় দেন। ওর সাহস কত বড় দেখছো তুমি?
কিরে
না স্যার, স্যার আমি বলছি যে কিছু টাকা রাখো, কিছু খায়ও, এই কথা বলছি।
এই ফকিন্নির বাচ্চা, তুই এটা বলছো আমারে? আমি ওরা নাকি সময় দিব, ওর কলিজা কত বড় হয়ে গেছে।
কিরে
স্যার আমি এতদিন ধরে আপনার বাসায় কাজ করি, কোনোদিন কোনো ফল দেখেছেন আমার?
ফল দেখি নাই, এখন তো দেখলাম।
আবার দেখছি আম্মুর রুমে থেকে হাসতে হাসতে বেরোইতে আছে।
কিরে হ্যাঁ এই বেটা কথা কেমনে কস, ঠিক করে ক।
কানতে কানতে বেরোবো?
কিসে?
কিছু না স্যার,
হ্যাঁ তুই রুমে গেছিলি কেন?
ও ম্যাডাম ডাকছিল।
ম্যাডাম ডাকছিল।
এত বড় বড় কথা বলেন কেন? আপনি মায়ের সাথেও তো টাকা দিয়ে আমি সময় কাটাইছি।
কি কইলি তুই আবার কর?
কি কি করলি তুই? হ্যাঁ বলি
জি সত্য কথা বলেছি।
হ্যাঁ
এই যে ম্যাডাম টাকা আছে, ম্যাডামের কাছে আরো টাকা আছে, আপনি দেখেন মিলা নেন।
ছি ছি ছি,
ম্যাডামের ব্যাগে রাখা আছে টাকা।
এ কই তুমি শুনছ?
আমি একটা জিনিস বুঝলাম না, আম্মু কতটা নিচু মাইন্ডের মানুষ, নামতে নামতে এত নিচে নামছে যে কাজের লোকের সাথে।
আরে হয়েছে কি?
কি বলে ও?
কি বলে?
হ্যাঁ টাকার বিনিময়ে তোমার সাথে সময় কাটাইছে, এই যে বলতেছে।
কে বলে? কি রে, তোর মিথ্যা কথা বলস কেন তুই?
হ্যাঁ সত্য কথা বলেছি,
কিসের সত্য কথা বলছো? বিয়া দাও।
আপনার ব্যাগে টাকা নাই, পারলে দেখেন।
সত্য কথা বলেছি। আপনার ব্যাগে টাকা নাই, পারলে স্যার স্যারেরা দেখান।
টাকা টাকা থাকতেই পারে।
হ্যাঁ
আচ্ছা ওটা আমি দেখতেছি। আব্বু তুমি আজকে সকালে কোনো আম্মুর টাকা দিচ্ছ
এক টাকাও দেয়নি।
এই তুমি টাকা না দিলে কি আমার কাছে টাকা থাকে না?
না? আজকে তো তোমার কাছে এক টাকা ছিল না, আমি যখন তোমার কাছে টাকা চাইছি তুমি কাছে তোমার কাছে এক টাকা নেই, তুমি পুরা খালি পার্স আমার দেখছো, আমি চেক করে আসতেছি। তুমি এই জায়গায় দাঁড়াও।
আমার কাছে টাকা আছে।
কখন তুমি কোথা থেকে টাকা আনলে?
দেখ এই টাকাটি দেখি, দেখ তো এই টাকার সাথে মিলে কি না, যা মিলে দেখ, তারপর খবর লইতেছি।
আমি কখনো মিথ্যা কথা বলি না।
এই ছোট লোক বাচ্চা, তুই চুপ থাক।
আচ্ছা দাঁড়াও, তুমি কত টাকা দিচ্ছ আমারে বলো।
কে ছোট লোকের বাচ্চা? চার হাজার।
চার হাজার। এই তো প্রমাণ পাবো।
তরে মিলে দে।
আব্বু মার ব্যাগে যে টাকা আর সেই টাকা সেম সেম সিরিয়াল টাকা।
আরে তুমি আমার অনেক আগে টাকা দিছিলে না, ওই টাকাগুলো আমি রাখছিলাম।
আমি অনেক আগে তোমাকে যে টাকা দিছি সেই টাকাগুলি এক হাজার টাকা নোট ছিল না, একশো টাকা নোট ছিল। এক দুই হইল এই টাকার সিরিয়াল আর ওই টাকার সিরিয়াল সেম, কেন? কারণটা কি?
আরে তুমি বুঝো না।
তাহলে কি চুরি করছো?
না আমি কি চোর?
হ্যাঁ তুমি টাকার জন্য সব কিছু পারো, আর টাকার বিনিময়ে তুমি ওর সাথে সময় দিছো, এটাও শিওর। তোমার এখন কি করবো বলো?
এগুলো সব মিথ্যা কথা।
চুপ! অসভ্য কোথাকার! টাকা টাকা টাকা, সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, রাত্র নাই, শুধু টাকা দাও, টাকা দাও, টাকা দাও। টাকা ছাড়া কোনো কিছু বোঝো না। হ্যাঁ, ছি ছি ছি, টাকার জন্য একটা কাজের মেয়ের সাথে, একটা কাজের ছেলের সাথে তুমি শারীরিক সম্পর্ক করছো। তোমার একটাবার চিন্তা করা উচিত ছিল যে আমার একটা যুবতী মেয়ে আছে, এই মেয়েটাকে বিয়ে শাদী দিতে হইব, এই মেয়ের একটা সুন্দর ভবিষ্যৎ আছে। ভাবছো একবার? হ্যাঁ, একটাবার ভাবছো? এই কথা যদি কেউ শুনে যে তুমি কাজের ছেলের সাথে শারীরিক সম্পর্ক করছো, তাও গিভ অ্যান্ড টেক, টাকার বিনিময়ে, তোমার মেয়েটাকে কেউ বিয়ে করবে? একজন রিক্সাওয়ালাও বিয়ে করবে না, দিন ভিখারি দিন মজুর সেও বিয়ে করবে না। মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করলা, কেন করলা? হ্যাঁ, তোমার যখন এতই চাহিদা টাকার, তুমি আস্তে করে আমার কাছ থেকে তালাক নিয়া তারপর বিভিন্ন হোটেলে গিয়া শরীর বিক্রি করতা আর হোটেল টাকা পয়সা কামাইতা। টাকাই মানুষের জীবনে সবচেয়ে বড় সুখ না, মনের সুখটা হয়েছে বড় সুখ। কি করবা টাকা দিয়া? এখন যদি একটা সেকেন্ড পরে তুমি মারা যাও, টাকাগুলি কবরে নিয়ে যেতে পারবা? কবরে নিয়ে যাইতে হবে কি তোমার ইমান আর আমল? ছি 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 ছি, একটাবার ভাবো নাই যে টাকাটাই মানুষের জীবনে সবচেয়ে বড় সুখ না। মানুষের জীবনে সবচেয়ে বড় সুখ কোনটা জানো? এই যে তোমাকে আমি একটু আদর করি, একটু ভালোবাসি, একটু স্নেহ করি, একটু মমতা করি, এটাই হইলো শান্তি। পৃথিবীতে এর চেয়ে বড় শান্তি আর কোনোটা নাই। আমি যদি আমার মেয়েকে কোটি কোটি টাকা দিই না, ওর কাছে ভালো লাগবে না, কিন্তু আমি যখন পিতৃতুল্য একটা স্নেহ করব, আদর করব, ভালোবাসা দিব, সেটা ওর মনটা ভরে যাবে। টাকাটাই মানুষের জীবনে সব না, টাকা দিয়ে কখনো সুখ কিনা যায় না। তাহলে পৃথিবীতে অনেক ধনবান ব্যক্তি আছে, কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক, তারা টাকা দিয়ে সুখ কিনা নিত, গিয়ে দেখো তারা কেউ সুখে নাই। এই ভুলটারে এটার ভুল বলে না। তুমি যা করছো এটা ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই, কোনো দিক নাই, কোনো দিকই নাই। এই দশ টাকা তোরা আমি চাইলে পুলিশে দিতে পারি, বুঝছস, কিন্তু দেবো না। কেন দেবো না জানোস? তোর মান সম্মান নাই, আমার মান সম্মান আছে, আমার একটা মেয়ে আছে, এই মেয়েটার আমার ভবিষ্যৎ আছে, এই মেয়েটারে ভালো এক জায়গায় বিয়ে শাদী দিতে হইব। আর তোরা যদি পুলিশে দেয়, লোকজন জানাজানি হইব, এলাকা জানবো, প্রতিবেশী জানবো, আত্মীয় স্বজনরা জানবো, লজ্জায় কারো কারো মুখ দেখাইতে পারবো না, তখন বাধ্য আমার আত্মহত্যা করতে হইব, আর আমার বাঁচতে হইব এই মেয়েটার জন্য। যা বাইরা যা,
তুমি আমার মাফ করে দাও।
কোনো মাপ নাই, কোনো কিছু নাই, তোমার আমি এক্ষণ এই মুহূর্তে তালাক দিয়ে দিলাম, শেষ, তোমার সাথে আমার সম্পর্ক শেষ। আর এই মেয়েরে কোনোদিন কখনো কোনো সময় পরিচয় দিব না যেটা তোমার মেয়ে আর আমি তোমার স্বামী, ঠিক আছে? তোর মায়ের সাথে সম্পর্ক রাখবি?
জীবনও না আমি গেলাম।
যাও বেরো, যাও। তালাকপ্রাপ্ত স্ত্রীর চেহারার দিকে তাকানো গুণা, যাও বেরো, যাও না কেন? স্বামী স্ত্রীর একটা মধুর সম্পর্ক, আর এই স্বামী স্ত্রীর মধুর সম্পর্কটাই স্থায়িত্ব হয় কোত্থেকে? আন্তরিকতা থেকে, ভালোবাসা থেকে। স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে। আল্লাহর আরশ পর্যন্ত খুশিতে চমকায় যখন একজন স্বামী স্ত্রী হাসি খুশি থাকে। আর সেই স্বামী স্ত্রীর মধ্যে যদি গিভ অ্যান্ড টেক হয়, আদান প্রদান হয়, টাকার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায়, সেই স্বামী স্ত্রী কোনোদিন কখনো সুখী হইতে পারে না। যাক, আল্লাহ যা করে।